বর্তমান পৃথিবীতে আল্লাহ পাকের যে বিশেষ কয়েকটি নিদর্শন রয়েছে তার মধ্যে হযরত লূত আলাইহিসসালামের স্ত্রী পাথরের মূর্তি হচ্ছে অন্যতম একটি নিদর্শন। হযরত লূত আলাইহিসসালামের স্ত্রী আজও এই পৃথিবীতে দাঁড়িয়েছে আল্লাহ প্রাপ্ত অভিশাপে মূর্তি হয়ে। কাফের ও আল্লাহকে অবিশ্বাস করে এমন মানুষদের জন্য এই মূর্তিটি একটি অন্যতম যে আল্লাহ সর্বত্র রয়েছেন। দুনিয়াতে যারাই আল্লাহ তাআলার হুকুম পালন করবে না, মানুষ হয়ে মানুষের উপর জুলুম অত্যাচার করবে, আল্লাহর আদেশকে অমান্য করবে, তাদের পরিণতি আল্লাহ পাক কিভাবে করবেন তা বোঝার জন্য এই মূর্তিটি যথেষ্ট। হযরত লূত আলাইহিসসালামের সময়কালে মানুষজন খুব খারাপ স্বভাবের ছিল। তারা তাদের নবীর হুকুম মানতে ইচ্ছুক ছিল না। তারা নবী রাসূল ও আল্লাহর ইবাদত ছেড়ে সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। পূর্বকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ন্যায় তারা চূড়ান্ত বিলাস ব্যসনে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায় অত্যাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের নিত্যদিনের অভ্যাস হয়ে গিয়েছিল। এমনকি সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়ে গিয়েছিল, যা ইতিপূর্বকার কোনো জাতির মধ্যে পরিদৃষ্ট হয়নি। জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট ও হঠকারী এই কওমের হেদায়েতের জন্য আল্লাহ পাক লূত আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। তিনি একদিন সমস্ত জাতিকে একত্রিত করে তাদের বোঝাতে শুরু করলেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকট কোনরূপ প্রতিদান চাইব না। আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহ দেবেন। অতঃপর তিনি তাদের বদঅভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকট এসে থাকুক কর্মীদের উদ্দেশ্যে আর তোমাদের স্ত্রীগণের বর্জন করো, যাদেরকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সৃষ্টি করেছে। নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তখন জবাবে কওমের নেতারা বলল, তুমি যদি এসব কথাবার্তা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। লূত আলাইহিসসালাম বললেন, আমি তোমাদের এসব কাজকে ঘৃণা করি। তিনি চলে গেলেন নিজ বাসভবনে। এর মধ্যে উল্লেখিত যে এসব জাতিগোষ্ঠীর মধ্যে সহযোগিতায় হযরত লূত আলাইহিসসালামের স্ত্রী যুক্ত ছিলেন। আল্লাহকে অবিশ্বাসীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। নবীদের স্ত্রী হওয়ার পরও তার স্বভাব ছিল পাপাচারীদের মতো। লূত আলাইহিসসালামের অগোচরে লুকিয়ে লুকিয়ে তিনি সহচরদের বিভিন্ন তথ্য আদান প্রদান করতেন। আরেকদিকে লূত আলাইহিসসালাম এসব জাতির তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বললেন, তোমরা এসব অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর আর কেউ করেনি। তোমরা সমকামিতায় লিপ্ত আছো, রাহাজানি করছো এবং নিজেদের মজলিস প্রকাশ্যে গর্হিত কর্ম করছো। এসব সম্প্রদায়ের সাথে বলতে লাগে যে আমাদের উপর আল্লাহর গজব নিয়ে এসো যদি তুমি সত্য নবী হও। তিনি বললেন, হে আমার পালনকর্তা, তুমি এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাকে সাহায্য করো।
এমন সময় আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিসসালামের নিকট আযাব দানকারী ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতা লূত আলাইহিসসালামের কাছে এসে ভয়ঙ্কর আযাবের কথা শোনালেন, যে আযাবের ফলে তারা জাতিগোষ্ঠী ধ্বংস হয়ে যাবে, এমনকি তার স্ত্রীও ধ্বংস হয়ে যাবে। এসব কথা শুনে লূত আলাইহিসসালাম খুবই বিষণ্ণ হয়ে পড়লেন। তবে ফেরেশতা তাকে একটু আশ্বাস দিলেন যে যদি আযাবের সময়কালে তোমার স্ত্রী পেছনের দিকে ঘুরে না দাঁড়ায় তাহলে এই যাত্রায় সে বেঁচে যাবে। এই কথা শুনে লূত আলাইহিসসালাম কিছুটা স্বস্তি পেলেন। তিনি বাড়ি ফিরে পরিবারের সকলকে বললেন, তোমরা আযাব নাজিলের সময় কেউ পেছনে ঘুরে তাকাবে না। কিন্তু এসব কথা তার স্ত্রীর কাছে অবিশ্বাস্য মনে হলো। পরদিন যথাসময় আযাবের ফেরেশতা হাজির হলো। চারিদিকে ধুমড়ে মুচড়ে যাচ্ছে, বিকট আওয়াজ হচ্ছে, আগুনের শিখা চারিদিকে লালাহীন হয়ে আছে। এমন সময় এখান থেকে যাওয়ার সময় লূত আলাইহিসসালামের স্ত্রী পিছনে ফিরে তাকালো। তাকানোর সাথে সাথেই আল্লাহ আযাবের ফেরেশতা তাকে পাথরের মূর্তিতে পরিণত করলো এবং সমগ্র সমুদ্র এলাকাকে উল্টে সেখানে সমুদ্রে পরিণত করা হলো। বর্তমানে এই মূর্তিটির অবস্থান জর্ডানে। বিজ্ঞানীদের ভাষ্য মতে এই মূর্তিটির গঠনের শৈল মজবুত নয়, তবে কিভাবে যেন আশ্চর্যজনকভাবে মূর্তিটি বছরের পর বছর এভাবেই দাঁড়িয়ে আছে। বিষয়টি সত্যি অভাবনীয়। আল্লাহ চাইলে কি না করতে পারেন। একজন নবীর স্ত্রী হওয়ার পরেও তার আচরণ, তার ঈমান ঠিক না থাকায় পাথরের নির্দেশ হয়ে দাঁড়িয়েছেন বিশ্ববাসীর কাছে। আসলে তার এমন পরিণতির আসল কারণ হচ্ছে আল্লাহর আযাবের ফেরেশতাদের মাধ্যমে যারা ধ্বংস হচ্ছে এবং ধন সম্পদ যা কিছু ধ্বংস হচ্ছে, তিনি এসবের মায়ামোহ ত্যাগ করতে পারেনি, কারণ তিনি ওইসব সম্প্রদায়ের বংশোদ্ভূত ছিলেন। দুনিয়ায় সব ধন সম্পদ শেষ হয়ে যাচ্ছে দেখে তিনি আবার পেছনে ফিরে তাকিয়ে কাফেরের পরিচয় দিলেন। মুক্তির একমাত্র উপায় হচ্ছে ঈমান ও তদনুযায়ী আমল। কোনো ব্যক্তিবিশেষের সাথে আত্মীয়তার সম্পর্ক নয়। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর মধ্যেও কোনো আমল না থাকায় নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও শাস্তি থেকে রক্ষা পাননি, বরং অন্যান্য পাপীদের সাথে তারও পতন ঘটেছিল। আল্লাহ আমাদের ঈমানের পথে থাকার তৌফিক দান করুন।